হ্যালো বন্ধুরা, Mousumi's Vlog-এ আপনাদের স্বাগত জানাই। আজ করব আমি ডিমের কারি। তাই আমি প্রথমে নিয়ে নিয়েছি 4টে ডিম। ডিমগুলোকে আমি একটা কড়াইয়ে কিছু পরিমাণ জল দিয়ে অল্প নুন দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। নুনটা দিলাম যাতে ডিমগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার একটা ঢাকনির সাহায্যে ঢাকা দিয়ে 10 মিনিট মতো রেখে দিলাম। 10 মিনিট পর আলগা করে দেখলাম ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি ডিমগুলো একে একে অন্য একটি পাত্রের মধ্যে তুলে নিলাম। এবার ডিমগুলো চোকলা আমি ভালো করে ছাড়িয়ে নিয়ে অল্প পরিমাণ নুন আর হলুদ দিয়ে কিছুক্ষণের জন্য মাখিয়ে রেখে দিলাম। তারপর কড়াইটা আমি গ্যাস ওভেনে বসিয়ে দিলাম। কড়াইটা যেই গরম হলো ওর মধ্যে দিলাম অল্প পরিমাণ সাদা তেল। তেলটা যেই গরম হলো ওর মধ্যে ডিমগুলো একে একে ছেড়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। কিছুক্ষণ পর আলগা করে ডিমগুলো আবার একটু নাড়াচাড়া করে দিলাম। তারপরে ডিমগুলো যখন দেখলাম লাল লাল হয়ে ভাজা হয়ে এসেছে তখন ডিমগুলো একে একে তুলে নিলাম। তারপর আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম সাদা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা, আর দিলাম লবঙ্গ, দারচিনি আর এলাচ। এইগুলো দিয়ে একটু নাড়াচাড়া করার পর ওর মধ্যে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভালো করে নাড়াচাড়া করলাম, যতক্ষণ না লাল লাল হয় ততক্ষণ আমি পেঁয়াজটা ভাজলাম। যেই পেঁয়াজটা লাল লাল হয়ে আসলো ওর মধ্যে দিয়ে দিলাম জিরে আর আদার পেস্ট। দিয়ে একটু নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম পেঁয়াজ রসুনের পেস্ট। দিয়ে একটু নাড়াচাড়া করলাম। যে একটু লাল লাল হয়ে আসলো ওর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, স্বাদ মতো নুন, লঙ্কার গুঁড়ো দিয়ে আবার একটু নাড়াচাড়া করলাম। তারপরে দিয়ে দিলাম টমেটো পেস্ট। দিয়ে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্যে ঢাকা দিয়ে রেখে দিলাম। কিছুক্ষণ পর আলগা করে দেখলাম মশলাটা দিয়ে তেল ছাড়ছে। তখন একটু নাড়াচাড়া করে ভেজে রাখা ডিমগুলো ওর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে 5 মিনিটের জন্যে ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপর 5 মিনিট পর আলগা করে দেখলাম ঝোলটা ফুটছে। তখন ওর মধ্যে দিয়ে দিলাম 1 চিমটি চিনি আর একটু পরিমাণে গরম মশলা। দিয়ে নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে লো স্টিমে 5 মিনিটের জন্যে রেখে দিলাম। এইভাবে আজকে আমি ডিমের কারিটা রান্না করলাম। বন্ধু, আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।